একটি মিনি রিল্যান্ড ব্র্যান্ডে 315 এম্পিয়ার, ছোট্ট একটি কিউট ডিসপ্লে দেওয়া আছে।
আচ্ছা, 315 এম্পিয়ার, একেবারে চমৎকার একটা ডিসপ্লে দেওয়া, কিউট, 315 এম্পিয়ার আর কি, রিল্যান্ড ব্র্যান্ডের না ভাই?
জি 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 জি,
আচ্ছা, এইটার আপনারা ওয়ারেন্টি গ্যারেন্টি দিবেন এই মেশিনে?
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে থাকবেন।
আচ্ছা, ছোট্ট এই মেশিনটারও 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে দর্শক বন্ধুরা।
আর
আচ্ছা, হ্যাঁ লেখা আছে, ঠিক আছে।
ড্রাগন এখানে কিন্তু লেখাই আছে।
দিবু ভাই, এটা কি শুধু ওয়েল্ডিং জ্বালাই?
এটা যারা আপনারা মানে বড় বড় মিল ফ্যাক্টরি অথবা বড় বড় গ্যারেজের জন্য যারা রেগুলার এটা কাজ করে থাকেন 12-13 ঘন্টা 14 ঘন্টা, তাদের জন্য এই মেশিনটা খুবই কার্যকর হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
কেননা এই মেশিনটা ছোটোর ভিতরে, প্রাইস কমের ভিতরে খুবই ভালো। বস ওয়েল্ডিং মেশিন, যারা বস নিয়ে দীর্ঘদিন কাজ করতেছেন তারাই বুঝতে পারবেন আসলে বসের প্রোডাক্টটি কেমন।
আচ্ছা,
এখন খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
হুম হুম, আচ্ছা,
এটা আপনার 350 mm, এটা হলো শুধু আপনার রড অথবা গ্রিল এগুলো ঝালাই দেওয়ার জন্য।
হুম, আচ্ছা,
এটা আমাদের পিছনে আপনি আবার দেখতে পাচ্ছেন auto circuit breaker, line short হলে অটোমেটিক পড়ে যাবে। এই যে ম্যাজিক ওয়েল্ডিং, এটা কি জন্য বলা হয়?
হ্যাঁ হ্যাঁ, ও
আসলে এই গুণা তারের জন্য ম্যাজিক বলা হয়। যারা আপনারা পাতলা ধরনের শীট ঝালাই করতে চাচ্ছেন, SS একদম সূক্ষ্ম কাজ করতে চাচ্ছেন, পাখির খাঁচা বানাতে চাচ্ছেন, অথবা যে কোনো একটি আপনি ছোটোখাটো একটা আপনি ড্রয়িং করতে চাচ্ছেন, মানে গ্রিল দিয়ে SS দিয়ে, আপনি এটা দিয়ে কিন্তু করতে পারবেন অতি সহজে, গ্যাস ছাড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, আমি কিন্তু ঘাড়ে ঝুলায় ঝুলায় কাজ করতেছি।
দিবু ভাই কিন্তু হ্যাঁ, মানে এই ছোট্ট মেশিনটা দিয়ে কিন্তু আপনার কাজ করে এখন 250, মাত্র 250 এম্পিয়ার।
এটা হলো 250 এম্পিয়ার। জি, এটা চাইলে কিন্তু আপনারা পার্সোনালি কাজের জন্য অথবা গ্যারেজের জন্য, মানে টানা কাজ করার জন্য এই মেশিনটা 12 নম্বর রড দিয়ে আপনি পানির মতো ঝালাই করতে পারবেন।
হুম হুম,
আমি আপনাদেরকে এখানে প্র্যাকটিক্যালি দেখা দিচ্ছি সম্মানিত ভিউয়ার। যে দেখেন সম্মানিত গাইস, আপনারা চাইলে কিন্তু ঝুলায় ঝুলায় নিচতলার উপরে উঠে গ্রিল ঝালাই করতে পারবেন ইনশাআল্লাহ।
এই দেখেন দেখেন দিবু ভাই কিন্তু এই দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে এসেছি আবারও হুমায়রা এন্টারপ্রাইজে। আর আজকে কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো ওয়েল্ডিং মেশিন। যারা আসলে বিভিন্ন সাইজের ওয়েল্ডিং মেশিন খুঁজেন বাসা বাড়িতে ইউজ করার জন্য ছোটোখাটো মেশিন, অথবা যারা কমার্শিয়ালভাবে ইউজ করতে চান ছোট্ট একটা মেশিন আপনারা কিন্তু নিয়ে যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করে নিয়ে চলে যেতে পারবেন, তাদের জন্য কিন্তু নিয়ে আসছে হুমায়রা এন্টারপ্রাইজ চমৎকার চমৎকার ওয়েল্ডিং মেশিন। আর আমার সঙ্গে রয়েছেন দিবু ভাই। দিবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দিবু ভাই, আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে অনেক ভালো লাগছে।
দিবু ভাই, প্রথমেই আপনাদের ঠিকানা বলেন, কিভাবে একজন দর্শক সরাসরি আপনাদের এখানে আসবে?
ভাইয়া, যারা বাংলাদেশের 64টা জেলা রয়েছে, 64টা জেলা যদি আপনারা 64টা জেলা থেকে যদি আসতে চান, সেক্ষেত্রে ঢাকা আসতে হবে।
জি
ঢাকার রাজধানী হলো গুলিস্তান।
জি,
গুলিস্তানে এসে আপনি পায়ে হেঁটে nababpur এ ঢুকবেন। nababpur এ ঢুকলে একটি পূবালী ব্যাংক পাবেন, 2 মিনিট হাঁটার পরে একটি পূবালী ব্যাংক পাবেন। পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে আল করিম ইলেকট্রিক market, 162 market number, দ্বিতীয় তলায় 2 নম্বর দোকানটাই হুমায়রা এন্টারপ্রাইজের প্রতিষ্ঠান। আর অবশ্যই আপনারা যদি ইনকেস গুলিস্তানে এসে কোথাও দাঁড়িয়ে থাকেন, সেক্ষেত্রে আমাদেরকে একটা কল দিবেন, আমার প্রতিনিধি আপনাকে যায় রিসিভ করে নিয়ে আসবে। আমার বিডি স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন।
ওকে দর্শক বন্ধুরা, ভাই কিন্তু খুব সুন্দর করে ঠিকানাটা বলে দিল, যারা আসবেন সরাসরি চলে আসবেন। দিবু ভাই, তাহলে প্রথমে আজকে আমরা কোনটা দিয়ে শুরু করব?
ভাইয়া, প্রথমে শুরু করবো একটি মিনি রিল্যান্ড ব্র্যান্ডে 315 এম্পিয়ার, ছোট্ট একটি কিউট ডিসপ্লে দেওয়া আছে।
আচ্ছা, 315 এম্পিয়ার, একেবারে চমৎকার একটা ডিসপ্লে দেওয়া, কিউট, 315 এম্পিয়ার আর কি, রিল্যান্ড ব্র্যান্ডের না ভাই?
জি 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 জি,
আচ্ছা, এইটার আপনারা ওয়ারেন্টি গ্যারেন্টি দিবেন এই মেশিনের?
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে থাকবেন।
আচ্ছা, ছোট্ট এই মেশিনটারও 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে দর্শক বন্ধুরা। জি বলেন।
আর এটার প্রাইসটা হলো অনলি মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা। আচ্ছা, এটা হলো ফ্রন্ট সাইড, তাই তো?
জি জি জি, এখানে কমানো বাড়ানো যাবে, আপনি চাইলে আপনার কাজের ধরন বুঝে আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
এখানে কি কমানো বাড়ানো যাবে, তাই না? কমাইতে পারবেন?
এই যে পিসের সাইড হলো এটা, আর একটি ছোট্ট কুলিং ফ্যান দেওয়া আছে।
ও, পিছন কুলিং ফ্যানও দেওয়া আছে, অন অফ পিছনে সুইচও আছে আর কি। আচ্ছা
আর এটা ছাড়া যদি আমাদের কাছে HR ব্র্যান্ডের একটা রয়েছে, ওটা আসলে জায়গা ছোটোর কারণে দেখাতে পারলাম না।
আচ্ছা,
অনলি মাত্র 3800 টাকা থেকে শুরু ওয়েল্ডিং মেশিন।
সেটাও আছে আপনাদের কাছে।
জি জি, সেটাও আমাদের স্টকে আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, 3800 টাকা থেকে কিন্তু শুরু। ঠিক আছে দিবু ভাই, তারপরে আমরা কোনটা দেখাবো?
তারপরে আমরা দেখব একটি ড্রাগন ব্র্যান্ডের 250 এম্পিয়ার।
ড্রাগন 250 এম্পিয়ার।
জি জি, ড্রাগন ব্র্যান্ডের,
দর্শক বন্ধুরা এই দেখেন 250 এক্স কিন্তু দেওয়া আছে, হ্যাঁ লেখা আছে।
এই যে ড্রাগন এখানে কিন্তু লেখাই আছে।
ঠিক আছে দিবু ভাই, এটা কি শুধু ওয়ার্লিং জ্বালাই?
এটা যারা আপনারা মানে বড় বড় মিল ফ্যাক্টরি অথবা বড় বড় গ্যারেজের জন্য যারা রেগুলার এটা কাজ করে থাকেন 12-13 ঘন্টা 14 ঘন্টা, তাদের জন্য এই মেশিনটা খুবই কার্যকর হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
কেননা এই মেশিনটা ছোটোর ভিতরে, প্রাইস কমের ভিতরে খুবই ভালো,
মানে সার্ভিস ভালো দেয় আর কি।
সার্ভিস অনেক ভালো। আর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে।
আচ্ছা
আমাদের আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি অনেকগুলো এই ড্রাগনের কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আগামীতে নেক্সট আরোগুলো <laughs> দেখাবো, আমার ওয়্যার হাউসে মাল আছে।
ঠিক আছে,
এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনার সর্বোচ্চ নষ্ট হয়ে গেলে 2-1 বছর পরের জন্য নষ্ট আধা ঘন্টা সময় দেবেন, আমি অবশ্যই ইনস্ট্যান্ট আপনাদেরকে সার্ভিস করে দিব।
খুব চমৎকার। দিবু ভাই, এটার প্রাইস কত?
এটা প্রাইস অনলি মাত্র রাখতেছি 8500 টাকা।
8500 টাকা।
জি,
দর্শক বন্ধুরা ঠিক আছে দিবু ভাই, নেক্সট আমরা যেটা দেখাবো, এই দেখেন আরেকটা
তারপর দেখতেছেন আপনার মিলট্যাঙ্ক ব্র্যান্ড।
মিল ট্যাঙ্ক। এই দেখেন খুব জাপান টেকনোলজি, জাপান টেকনোলজি, মাল হলো চায়না, মিলট্যাঙ্ক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
জি জি জি,
জি দিবু ভাই, ডাবল ডিসপ্লে, হ্যাঁ
ডাবল ডিসপ্লে দেওয়া আছে। জি, এটা আমাদের থেকে নিতে পারবেন 400 এম্পিয়ার, অটো সার্কিট দেওয়া থাকবে পিছনে, লাইন শর্ট হলে অটোমেটিক পড়ে যাবে।
পিছনে, হ্যাঁ অটোমেটিক পড়ে যাবে দর্শক বন্ধুরা, মানে লোড ওভার হলে অটোমেটিক কিন্তু সার্কিটটা পড়ে।
জি, এটা প্রাইস হলো অনলি মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
জি, মাত্র 5000 টাকা।
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা প্রাইস মাত্র 5000 টাকা। ঠিক আছে দেবু ভাই, নেক্সট আমরা কি দেখাবো?
তারপর আপনাদেরকে দেখাচ্ছি মদিনা ব্র্যান্ডের।
মদিনা।
জি জি
আচ্ছা দর্শক বন্ধুরা, মদিনা ব্র্যান্ডের একটা মেশিন। আচ্ছা
জি, এটা হলো আপনার 375 এম্পিয়ার।
375 এম্পিয়ার।
জি,
দর্শক বন্ধুরা যারা এই ধরনের মেশিন খোঁজেন তারা কিন্তু দেবু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
এটা ইয়েলো কালার।
হ্যাঁ, ইউলো কালার, সরাসরি চলে আসবেন হুমায়রা এন্টারপ্রাইজে। জি দেবু ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস অনলি মাত্র 6900 টাকা। জি,
6900 টাকা কিন্তু পাবেন দর্শক বন্ধুরা এই মেশিনটা। আচ্ছা নেক্সট আমরা যেটা দেখাচ্ছি,
তারপর আপনাদেরকে দেখাচ্ছি আমি বস ওয়েল্ডিং মেশিন।
আচ্ছা
যারা বস নিয়ে দীর্ঘদিন কাজ করতেছেন তারাই বুঝতে পারবেন আসলে বসের প্রোডাক্টটি কেমন।
হুম আচ্ছা
এবং খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা আপনার 350 mm, এটা হলো শুধু আপনার রড অথবা গ্রিল এগুলো ঝালাই দেওয়ার জন্য।
হুম আচ্ছা
এটা আমাদের পিছনে আপনি আবার দেখতে পাচ্ছেন auto circuit breaker, line short হলে অটোমেটিক পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখতেছি অনলি মাত্র 12,500 টাকা। জি জি, মাত্র 12,500 টাকা বস ব্র্যান্ডের এটা পেয়ে থাকবেন।
12,500 টাকা। আচ্ছা,
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
3 বছরের সার্ভিস সম্পূর্ণ ফ্রি। এইটা
ভাই এটা হলো MMA 315 ampere.
আচ্ছা MMA 315 এম্পিয়ার আছে।
জি, এটা হলো ক্যামেল ব্র্যান্ডের।
এটা কি কোম্পানি?
জি জি,
ক্যামেল খুব নাম করা ব্র্যান্ড কিন্তু দর্শক বন্ধুরা। পিছনে কিন্তু একটা সুইচ আছে, এই দেখেন পিছনে অন অফ সুইচ কিন্তু।
এই যে অন অফ সুইচ।
আচ্ছা ক্যামেল, এই দেখেন এটা কিন্তু এখানে কিন্তু আপনারা কমাইতে বাড়াইতে পারবেন। আচ্ছা এগুলোতে তো শুধু রড জ্বালাই, তাই না ভাই?
জি জি ভাইয়া, শুধু রড জ্বালাই।
শুধু রড জ্বালাই হবে দর্শক বন্ধুরা এই মেশিনগুলো দিয়ে।
এটা প্রাইস অনলি মাত্র আপনার ৭,৯০০ টাকা। জি।
৭,৯০০ টাকা দর্শক বন্ধুরা। ঠিক আছে, নেক্সট আমরা যেটা দেখতেছি,
তারপর দেখাবো আমি আপনাদেরকে রিল্যান্ড ব্র্যান্ডের খুবই একটি চমৎকার প্রোডাক্ট, খুবই নাম করা প্রোডাক্টটি।
হুম হুম আচ্ছা রিলেন কিন্তু খুবই নাম করা একটা প্রোডাক্ট।
জি, MMA 350, একটি ছোট্ট একটি ডিসপ্লে দেওয়া আছে, একটি রেগুলেটর দেওয়া আছে, আপনি কাজের ধরন বুঝে আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পিছনে অবশ্য আপনার একটি সার্কিট ব্রেকার দেওয়া আছে,
সার্কিট ব্রেকার দেওয়া আছে, ভোল্টেজ লোড ওভার হইলেই কিন্তু সার্কিট ব্রেকার কিন্তু পড়ে যাবে, মানে মেশিনের কিছু হবে না।
পড়ে যাবে, রাইট।
তারপরে কিছু হইলে সমস্যা তো নাই, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি তো আছেই।
জি জি জি, এটার প্রাইস হলো আপনার 10,500 টাকা।
আচ্ছা এটার প্রাইস কত? 10,500 টাকা। ওকে দিবু ভাই, নেক্সট আমরা যেটা দেখাবো,
তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি ড্রাগন ব্র্যান্ডের, ড্রাগন ব্র্যান্ডের আপনার 250 এম্পিয়ার MM এর।
হ্যাঁ ড্রাগন
জি,
250, এই দেখেন 250 mm দর্শক বন্ধুরা।
এই যে দেখেন ছোট্ট একটি কুলিং ফ্যান দেওয়া আছে পিছনে।
হ্যাঁ কুলিং ফ্যান দেওয়া আছে, অন অফ সুইচও আছে কিন্তু।
আর আপনি কেয়ারিং করার জন্য আপনি ঘাড়ে ঝুলে কিন্তু আপনি বিভিন্ন জায়গায় আপনি ধরেন 20 তলার উপরে আছেন, ঝালাই করতে হবে, সেক্ষেত্রে আপনি এভাবে ঝুলে আপনি জাস্ট রডটা ঝালাই করে আপনি নেমে চলে আসতে পারবেন।
হ্যাঁ ও চাইলে আবার হ্যাঁ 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 ঝুলে নিয়ে চলে, জ্বালাই ধরে চলে নেমে চলে আসতে পারবে।
যে কোনো জায়গায় আপনি কেয়ারিং করতে পারবেন। এটা প্রাইস রাখতেছি আপনার 16,500 টাকা, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, 16,500 টাকা।
জি জি, আর এটা আসলে যারা ড্রাগন নিয়ে কাজ করেন তাদেরকে একমাত্র বলতে পারবেন আসলে ড্রাগন ব্র্যান্ডটা কেমন।
আচ্ছা মানে এত ভালো সার্ভিস দেয় এটা।
জি, অনেক ভালো। আর যারা নিতে ইচ্ছুক অথবা আপনারা নেন নে কখনো, এখন নিতে নতুন করে ইচ্ছুক, অবশ্যই নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ জি।
আপনার অন্য অন্য ব্র্যান্ড না নিয়ে যেয়ে ড্রাগন নিয়ে যান, ইনশাআল্লাহ আপনাদের সন্তুষ্ট হবেন কাজ করে।
আচ্ছা দর্শক বন্ধুরা, ভাই কারণ যেহেতু ভাই মেশিনগুলো বিক্রি করে, কারণ কিন্তু জানে কোন মেশিনটার সার্ভিস কেমন দেয়। যারা আসলে ড্রাগন নেন না এখনও, একটা ড্রাগন মেশিন নিয়ে আপনারা ইউজ করে দেখতে পারেন কেমন সার্ভিস দেয় আর কি।
জি জি,
ঠিক আছে দিবু ভাই, তারপরে আমরা যেটা দেখাবো,
তারপর রয়েছে আরেকটি রিল্যান্ড ব্র্যান্ডের, এই যে রিল্যান্ড ব্র্যান্ডের একটি পেয়ে থাকবেন 300 অ্যাম্পিয়ার।
হ্যাঁ এটা 300 অ্যাম্পিয়ার।
জি জি,
আচ্ছা এটার হলো 300 অ্যাম্পিয়ার ওয়েল্ডিং মেশিন, এই যে পিছনে সার্কিট ব্রেকার দেওয়া আছে, একটা কুলিং ফ্যানও কিন্তু দেওয়া আছে। দিবু ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার 13,500 টাকা।
হ্যাঁ
সরাসরি কিন্তু বিদ্যুৎ চালিত, যতগুলো দেখা যায় সবগুলো কিন্তু বিদ্যুৎ চালিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকজন আবার বলে ভাই আপনার ব্যাটারি চালিত কি ওয়েল্ডিং মেশিন হয় না?
না না এটা আসলে এখনো আসেন নাই, কারণ এগুলা অনেক হেভি কিন্তু, তাই না?
হয়, এখন আমাদের দেশে আসে না এগুলা।
কারণ ওয়েল্ডিং মেশিনে কিন্তু অনেক শক্তি লাগে, তাই না?
জি জি ভাইয়া, হ্যাঁ। আর আপনারা যদি এগুলো ছাড়া, এগুলো কিন্তু এমএম এর দেখালাম, এখন আপনাদের দরকার কি মিগ ওয়েল্ডিং মেশিন, যেটা হলো 15 কেজির ওয়্যারের।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা
এই যে আমাদের কাছে ড্রাগন ব্র্যান্ডের 15 কেজি রয়েছে, এগুলো আমাদের ওয়্যার হাউসে আছে।
হ্যাঁ
আপনারা চাইলে আমাদের সরাসরি শপে এসে অথবা ভিডিও স্ক্রিনে দেখে আপনারা বাংলাদেশের 64 জেলা নিতে পারবেন জাস্ট 500 টাকা অ্যাডভান্সের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্সের মাধ্যমে।
এখন আমি আপনাদেরকে আরও কিছু প্রোডাক্ট দেখাবো, যেগুলো হলো খুবই আনকমন একটি প্রোডাক্ট।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে গুণাতারের মিগ মেশিনও আমি আপনাদেরকে দেখাবো, এক এক করে আমি শেষ করি।
হুম ঠিক আছে।
এই যে এমএম এর ড্রাগন ব্র্যান্ডের আরেকটি প্রোডাক্ট আপনার 250 এম্পিয়ার এমএম, এটার প্রাইস হলো অনলি মাত্র 13,500 টাকা।
হ্যাঁ জি,
জি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি।
13,500 টাকা।
যারা নেন নি অবশ্যই নিয়ে একটা ব্যবহার করে দেখতে পারেন। হুমায়রা এন্টারপ্রাইজকে আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট দিচ্ছে কিনা সেটা আপনাদের একটু বোঝার উচিত।
যাচাই করতে পারেন আর কি।
জি জি, আপনারা আমাদের থেকে এটা নিয়ে অন্তত কে কাজ করে অনেক শান্তি পাবেন।
হ্যাঁ ঠিক আছে।
আগে যেগুলো নিয়ে গেছেন অনেক প্রতারিত হয়েছেন, ভাই প্রতারিত আর হয়েন না ভাই, একটা ড্রাগন মেশিন নিয়ে যান।
হুম হুম
আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি।
মানে নিশ্চিন্তে কাজ করেন আর কি ভাই, ড্রাগন নেন, নিশ্চিন্তে কাজ করেন।
জি জি,
ঠিক আছে দিউ ভাই, তারপরে
তারপর রয়েছে ড্রাগনের 305 এম্পিয়ার MM welding machine.
305 mm welding machine.
জি, এখানে একটি Display দেওয়া আছে, রেগুলেটর দেওয়া আছে, মাল কিন্তু অনেক হেভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও চাইলে আপনি যে কোনো জায়গায় কেয়ারিং করে গলা ঝুলে ঝুলে আপনি নিয়ে যেতে পারবেন।
এই যে একটা বেল্ট, হ্যাঁ বেল্ট দেওয়া আছে, দেখি তো মালটা আমি একটু ধরে। ও বাবা, মোটামুটি ভালো ওজন আছে, ভালো ওজন আছে। হ্যাঁ,
এটা প্রাইস রাখতেছি আপনার 19,500 টাকা। জি জি, বাংলাদেশের 64 জেলা আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি 500 টাকার মাধ্যমে।
19,500 টাকা, 500 টাকার মাধ্যমে।
জি, আমি আপনাদেরকে একটি ওয়েল্ডিং মেশিন চালিয়ে দেখাবো, সেটা হলো MIG welding machine, magic welding নামে পরিচিত।
ঠিক আছে দিউ ভাই। আচ্ছা, এটা কি আপনি একটু চালিয়ে দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি অবশ্যই চালিয়ে দেখাবো।
আচ্ছা, আমরা একটু অপেক্ষা করি দর্শক বন্ধুরা, দিউ ভাই একটু সেট আপটা করুক, করে আমাদেরকে একটু চালিয়ে দেখাক।
জি, এই যে ম্যাজিক ওয়েল্ডিং, এটা কি জন্য বলা হয়?
হ্যাঁ হ্যাঁ, ও
আসলে এই গুণাতারের জন্য ম্যাজিক বলা হয়। যারা আপনারা পাতলা ধরনের শীট ঝালাই করতে চাচ্ছেন, SS একদম সূক্ষ্ম কাজ করতে চাচ্ছেন, পাখির খাঁচা বানাতে চাচ্ছেন, অথবা যে কোনো একটি আপনি ছোটোখাটো একটা আপনি ড্রয়িং করতে চাচ্ছেন, মানে গ্রিল দিয়ে SS দিয়ে, আপনি এটা দিয়ে কিন্তু করতে পারবেন অতি সহজে, গ্যাস ছাড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা, গ্যাস ছাড়া আপনি একটু এখন চালিয়ে দেখাবেন না?
জি জি, হ্যাঁ, এই যে দেখেন আমি এখানে পুশ করলে, এই যে দেখেন সম্মানিত ভিউয়ার্স, এখানে পুশ করবো আর এখানে দেখেন এই যে গুণাটা খুব বেরোতেছে, এই যে দেখেন, এই যে ম্যাজিকের মতো গুণা বের হবে।
হুম হুম, এই দেখেন কিন্তু বের হয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ম্যাজিকের মতো কিন্তু বের হয়ে যাচ্ছে।
এখানে চাপ দিব, এখানে ঘুরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ, এই দেখেন জ্বালা, জি,
এই যে আমি আপনাদেরকে ঝালাই করে দেখাচ্ছি। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের বিডি স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করেন। প্রাইস রাখতেছি মাত্র 9500 টাকা ভাই।
9500 টাকা।
জি জি, মাত্র 9500 টাকা।
ওকে দর্শক বন্ধুরা, মাত্র 9500 টাকা, সরাসরি কিন্তু ভাই একদম চালিয়ে কিন্তু দেখায় দিল আমাদেরকে।
আর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা, এই মেশিন,
আর এটা ছাড়াও যদি আপনারা মিগ ওয়েল্ডিং মেশিন নিতে চান, এটা হলো HR ব্র্যান্ডের, এটাও মিগ ওয়েল্ডিং মেশিন, এটা হচ্ছে কিন্তু হেভি প্রোডাক্ট।
এই চার ব্র্যান্ড, এইটা থেকে এটা আরও হেভি।
জি জি, এটা অনেক হেভি। এটা নিতে চাইলে আমাদের বিডি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো প্রোডাক্টটা দিতে পারবো। আর এটা হলো আপনার 220 mm, আর এটা হলো 300।
আচ্ছা, 300,
ডাবল একটি বড় ডিসপ্লে দেওয়া আছে, আপনি চাইলে আমাদের বিডি স্ক্রিন দেখে আপনি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
তারপর রয়েছে আপনার ড্রাগনের মিনি একটি ওয়েল্ডিং মেশিন, এটাও আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ড্রাগনের মিনি।
জি জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, ড্রাগনের মিনি একটি মেশিন যারা আসলে খুঁজেন, এই দেখেন যারা আসলে
এই যে ছোটোর ভিতরে আপনারা যারা নিতে চাচ্ছেন, মানে ঘাড়ে ঝুলে ঝুলে অথবা আপনার পার্সোনালি কাজের জন্য 7-8 ঘন্টা কাজ করবেন, 8 নম্বর 10 নম্বর টানা রড গালাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হুম হুম,
তবে জি জি, 12 নম্বর রডটা একটু বেশি গালানোর চেষ্টা করেন, কেন মাল অনেকদিন টিকসই হবে।
এইটা এই মেশিনটা দিয়েই টেকসই হবে অনেকদিন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিউ ভাই।
জি জি,
এখন দিউ ভাই এই মেশিনটাও একটু চালিয়ে আমাদেরকে দেখাবে। ছোট্ট একটা মেশিন দেখেন, মানে খুবই ছোট্ট একটা মেশিন, মানে আপনারা জাস্ট প্যাকেটে করে কিন্তু নিয়ে চলে যাবেন বাসায়।
জসিম ভাই ওদিকে লয়ে যান।
দিউ ভাই হ্যাঁ, মানে এই ছোট্ট মেশিনটা দিয়ে কিন্তু আপনারা কাজ করে এখন 250, মাত্র 250 এম্পিয়ার।
এই যে দেখেন ভাই, আমি কিন্তু ঘাড়ে ঝুলে ঝুলে কাজ করতেছি। এটা হলো 250 এম্পিয়ার। জি, এটা চাইলে কিন্তু আপনারা পার্সোনালি কাজের জন্য অথবা গ্যারেজের জন্য, মানে টানা কাজ করার জন্য এই মেশিনটা 12 নম্বর রড দিয়ে আপনি পানির মতো ঝালাই করতে পারবেন।
হুম হুম,
আমি আপনাদেরকে এখানে প্র্যাকটিক্যালি দেখা দিচ্ছি সম্মানিত ভিউয়ার্স। এই যে দেখেন সম্মানিত গাইস, আপনারা চাইলে কিন্তু ঝুলায় ঝুলায় 20 তলার উপরে উঠে গ্রিল ঝালাই করতে পারবেন ইনশাআল্লাহ।
এই দেখেন, দেখেন দিউ ভাই কিন্তু এই দেখেন, এই মেশিনটা দিয়ে কিন্তু ছোট্ট একটা মেশিন দিয়ে দেখেন কিভাবে জ্বালাই করতেছে।
জি জি ভাই,
ঠিক আছে দিউ ভাই, খুব সুন্দর।
আর এটা তো অবশ্য 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে থাকবেন ইনশাল্লাহ।
হুম হুম
আর নিতে হলো বিডি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এটা প্রাইস রাখতেছি অনলি মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
দেখেন ভাই, এটা অনেক ফেমাস, যারা নিয়ে গেছে অবশ্যই জানে। এই যে দেখেন আমার এখানে <laughs> ছবি দেওয়া আছে, এগুলো আসলে খুবই ভালো এই প্রোডাক্টটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছবি দেওয়া আছে, মানে খুব ভালো একটা মেশিন। আচ্ছা, তারপরে যেটা দেখাচ্ছে পান্ডা, পান্ডা যারা আসলে 350 এম্পিয়ারের মেশিন, যারা আসলে মাত্র 7500 টাকা।
তারপরে হলো পান্ডা ব্র্যান্ডের আপনার জি 350 এম্পিয়ার, মাত্র 7500 টাকা। জি, আপনাদেরকে তো এতক্ষণ আমি এমএম এ দেখাচ্ছি, এখন দরকার আপনাদের গ্যাস ওয়েল্ডিং এর জন্য আর্গন ওয়েল্ডিং মেশিন।
ওকে দিউ ভাই, হ্যাঁ জি জি জি, এই যে মাত্র 14,500 টাকা।
এটা হলো এমজি ব্র্যান্ডের, মাত্র 14,500 টাকা। জি, এই যে এটা হলো গ্যাসের অপশন দেওয়া আছে।
ওকে, হ্যাঁ
তারপর রয়েছে আপনার dragon welding machine, argon welding ড্রাগনের,
জি ভাই দেখেন ওয়েল্ডিং মেশিন আপনার কত প্রকারের মেশিন প্রয়োজন, মানে যা যা প্রয়োজন, যত দোকানের মেশিন আছে সবই কিন্তু আপনারা পাবেন হুমায়রা এন্টারপ্রাইজে।
মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500 টাকা।
এটা ছাড়াও আপনারা আমাদের কাছে নিতে পারবেন ক্যাঙ্গারু ব্র্যান্ডের, এই যে ক্যাঙ্গারু আর্গন ওয়েল্ডিং,
যারা আসলে ক্যাঙ্গারু, এই হলো ক্যাঙ্গারু আর্গন ওয়েল্ডিং, এই যে সার্কিট ব্রেকার আছে পিছনে। আচ্ছা, ক্যাঙ্গারুর এটার প্রাইস কত দেবো ভাই?
এটার প্রাইস রাখবো অনলি মাত্র 16,500 টাকা। জি, তারপরে আপনারা বিগ বিগ সাইজের ওয়েল্ডিং খুঁজেন বড়, এই যে তার জন্য এই যে এমএম এর আপনার এমজি ব্র্যান্ডের 400 এম্পিয়ার অনলি মাত্র ডিসকাউন্ট প্রাইসে 9500 টাকা।
16,500 টাকা। দর্শক বন্ধু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9000।
নতুন বছরের নতুন অফার এটা।
নতুন বছরের নতুন অফার।
জি জি।
দর্শক বন্ধুরা, ওয়েল্ডিং মেশিন যার যেটা প্রয়োজন সকল কোয়ালিটির ওয়েল্ডিং মেশিনই আপনারা পাবেন হুমায়রা এন্টারপ্রাইজে, ছোট থেকে বড়, মানে যে যেরকম কাজ করতে চান সব কোয়ালিটির মেশিনে কিন্তু আপনারা পেয়ে যাবেন হুমায়রা এন্টারপ্রাইজে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।